নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help জানতে চললাম। তো এখন কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ সালের একটা পিএমের চার সংখ্যা সাজেশন দেবো, বা পাওয়ারফুল সাজেশন বা ফোর ডিজিট সংখ্যা। তার আগে বলে রাখি, যারা আমাদের lottery help চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আপনারা জানেন আছে উনিশ তারিখে আমাদের সাজেশন কতটা কী লেগেছে, আমরা তা আমরা দেখে দিই, আমাদের যে ফ্যাক্স যেটা বলা হয় তার মাধ্যমে আমরা দাগিয়ে বা কী বলে রাইট চিহ্ন বা নীল কালি দিয়ে আমরা মার্জিন করে দিয়েছি, সেটা দেখুন। আর আমরা মিলাচ্ছি না আজকে, কারণ ভিডিওটা অনেকটা লেট হয়ে যায়, তো তাও কয়েকটা দেখিয়ে দিই, দেখি কতটা পারা যাচ্ছে। দেখুন এগুলো আজকে খেলেছে আমাদের উনিশ তারিখে। সাজেশানটা আমরা যে কোনো একটা আগে আমরা যে কোনো একটা চলে যাই। দেখুন এগুলো আমরা দিয়েছি উনিশ তারিখের জন্য, যে উনিশ তারিখ, এটা আঠারো তারিখ, এটা নয়। দেখুন দিয়েছিলাম টু ডে বারোটা তেরো এম, মানে কালকে রাত, না আজকে প্রায় রাত বারোটা তেরো এম এ দিয়েছিলাম আমরা। দেখুন প্রত্যেকটা তেরো এম, বারোটা তেরো এম, টুডে বারোটা তেরো এ এম। প্রমাণ দেখাই কয়েকটা। দেখুন দু হাজারের ঘরে তিনখানা খেলেছে, শূন্য আট শূন্য আট, মানে শূন্য আটের শূন্য ঘরে শূন্য আট শূন্য আট। দেখুন এই এই লিস্টটা আমরা শূন্য আট শূন্য আট, এই লিস্টটা কিন্তু আমরা ইউটিউবে দিয়েছি, এই যে ইউটিউবে দেওয়া আছে। আমরা চলে যাই এখানে, একটু নেট প্রবলেম হচ্ছে, একটু দেখুন নেটটা প্রবলেম হচ্ছে।
আপনাদের ইউটিউব চ্যানেল lottery জানতে চললাম। তো আমরা।
দেখুন একটু খেয়াল করুন, এই দেখুন শূন্য আট শূন্য আট, তো এটা হলো উনিশ তারিখের। এই দেখুন এই লিস্টটা আমরা দিয়েছিলাম ইউটিউবে, ঠিক আছে। আমরা এটা দেখাচ্ছি না, এবার দেখাচ্ছি এটা কোথা থেকে আমরা দিয়েছি সেটা আপনার দেখিয়ে দেবো। আমাদের আমাদের যিনি ম্যাম, আমাদের যিনি হেড, উনি আমাদেরকে দিয়েছেন ওই লিস্টটা।
দেখুন শূন্য আটের জিরো ঘরে শূন্য আট শূন্য ছয় আর শূন্য আট শূন্য দুই খেলেছে, দিয়েছি আমরা, খেলেছে শূন্য আট, মানে এটা আমাদের শূন্য আট মিডিলে শূন্যর ঘরে খেলেছে, কিন্তু ওপর নিচ খেলেনি। এবার দেখাচ্ছি দেখুন উনচল্লিশ সাতাশি, উনচল্লিশ সাতাশি আমরা এর মধ্যেই দেখিয়ে দিই। উনচল্লিশ সাতাশি, এখান থেকে উনচল্লিশ সাতাশি এগুলো আমরা দিয়েছি ওখানে। এই লিস্টটা একটু আগে দেখেছেন তো, সেটাই আমি দেখাচ্ছি। এই লিস্টটা পুরো দিয়েছিলাম আমরা। আচ্ছা সেখানেই চলে যাই, একটা ঢুকলাম যে কোনটা গ্রুপে, কত উনচল্লিশ সাতাশি। দেখুন খেয়াল করবেন, দেখুন টু ডে বারোটা এম, বারোটা তেরো এম, দেখুন উনচল্লিশ সাতাশি, তার সাইডে বিন্দু, দেখুন উনচল্লিশ সাতাশিটাই খেলেছে। দেখুন আমাদের নিয়ম কি, যেই চার সংখ্যাটা আমরা দেবো তার ওপর নিচ কিন্তু মাস্ট নিতে হবে, কোনো কারণে মিস্টেক করে গেলে ওপর নিচ খেলে যায়। উনচল্লিশ পঁয়তাল্লিশ, উনচল্লিশ পঁয়তাল্লিশ, আমরা উনচল্লিশের পঁয়তাল্লিশটা চলে যাই, কত উনচল্লিশ পঁয়তাল্লিশ, এটা বোধহয় মিস করে হয়ে গেছে ভাইয়া, এই জন্য সরি চাইছি আমরা। উনচল্লিশ পঁয়তাল্লিশটা নেই, কোনো কারণে হয়তো দাগ হয়ে গেছে, এটা কাটা আছে। সতেরো একচল্লিশ, সতেরো একচল্লিশ, দেখুন সতেরো একচল্লিশ আছে, সতেরো একচল্লিশে খেলেছে। দেখুন ওপর নিচ কিন্তু মাস্ট নেবেন, যেগুলো খেলেছে ডাইরেক্ট আমাদের সোজাসুজি টাইম দেখে আমরা দেখে দিচ্ছি। দেখুন সাঁইত্রিশ দশ, হাজারের ঘরে সাঁইত্রিশ দশ, আমরা দিয়েছিলাম ডবল জিরো থেকে উনচল্লিশ পর্যন্ত, উনপঞ্চাশ পর্যন্ত, সাঁইত্রিশ দশ, দেখুন সাঁইত্রিশ এগারো দিয়েছি, দেখুন এটা এই যে সাঁইত্রিশ এগারো ওপর নিচ করলে দশ চলে আসে। দেখুন দশ, তিনশোর ঘরে ছত্রিশ ডবল জিরো, এই দেখুন ছত্রিশ শূন্য এক দিয়েছি। দেখুন টুডে বারোটা তেরো এম, ছত্রিশ শূন্য এক দিয়েছি, ওপর নিচ করলে ডবল জিরোটা চলে আসে। তেতাল্লিশ চুয়াল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ, দেখুন তেতাল্লিশ একচল্লিশ সাইটে বিন্দু, লো পার্টের চার সংখ্যা, ওপর নিচ করলে চুয়াল্লিশটা আসে না। তবে যে আমরা বলেছিলাম বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ, সেই বিন্দুটার মধ্যে এসেছে। বিন্দুটার মধ্যে কি আছে? লো পার্টের চার সংখ্যা মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশটাই খেলেছে, তেতাল্লিশ চুয়াল্লিশ। যারা নিয়মগুলো জানেন না আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমরা বারবার নিয়মগুলো বলি। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হলো seven eight six four eight nine four zero five zero. আমরা মেম্বারশিপ মাত্র ছশো টাকা নিচ্ছি এক বছরের জন্য। দেখুন সাতচল্লিশ চব্বিশ, সাতচল্লিশে চলে যাই। দেখুন সাতচল্লিশ তেইশ দিয়েছি, সাইটে বিন্দু, ওপর নিচ করলে চব্বিশটা চলে আসে। নিচেগুলো দেখাবো, নিচেগুলো দেখাতে অনেক সময় যাবে, আর একটা দুটো দেখাই। সতেরো শূন্য তিন সতেরো শূন্য তিন ছিয়াশি, শূন্য তিন সতেরো শূন্য তিন ছিয়াশি, শূন্য তিন ছিয়াশি। দেখুন শূন্য তিন অষ্টআশি দিয়েছে, ওপর নিচ করলে ছিয়াশি আসে না, তবে আটের পাটটা খেলেছে। আর শূন্য তিন কত? সতেরো, শূন্য তিন সতেরো। যে ওটা ওই ইউটিউবে লিস্টে দিয়েছি, তার জন্য ওখানে দেখতে হবে, যেটা আমরা ইউটিউবে ইউটিউবে তো নেটটা প্রবলেম হয়, তাই আমরা এখান থেকেই দেখে দিই। শূন্য তিন সতেরো, দেখুন শূন্য তিন ষোলো, ওপর নিচ করলে সতেরো হয়ে যায়। এটা ইউটিউবে আমাদের আছে, আর দেখাচ্ছি না। এবার আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি আপনাদের যে আমাদের কুড়ি তারিখের চার সংখ্যা সাজেশান, ফোর ডিজিট সংখ্যা একটা পিএমের জন্য। যারা আমাদের লটারির জন্য এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটি আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন। দেখুন আপনারা যেই চার সংখ্যা নেবেন তার ওপর নিচ নিতে হবে, আপনারা ভালো করে জানেন। যেমন ডবল জিরো আটান্ন আছে, ওপরে সাতান্ন, নিচে উনষাট। আর যেই চার সংখ্যা সাইডে বিন্দু থাকবে সেটা বেশি গুরুত্বপূর্ণ। সেম প্রত্যেক দিনের মতো সেম নিয়ম। দেখুন স্ক্রিনশট নিয়ে নিন। যে চার সংখ্যাটা নেবেন তার কিন্তু ওপর নিচ মাস্ট নিতেই হবে।
দেখেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুরা শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আমাদের মেম্বারশিপ নিতে হলে seven eight six four eight nine four zero number phone করুন। আমরা মেম্বারশিপ এক বছরের জন্য দুশো টাকা নিচ্ছি, যার বিনিময়ে এ টু জেড পাবেন। দেখুন এখানে আমাদের ডবল জিরো থেকে ডাইরেক্ট শূন্য নয় পর্যন্ত আছে, দশটা মিডলের চার সংখ্যা। আমরা এখানের মধ্যে বেছে দেবো দুটো বা তিনটে মিডল, তার একটা করে পার্ট নাম্বার দেবো। যেমন ধরুন ডবল জিরো মিডলটা আজকের জন্য গুরুত্বপূর্ণ। ডবল জিরো আছে পাঁচের পার্ট, সাতের পার্ট, আটের পার্ট, এর মধ্যে আমরা একটা দেবো। ধরুন ডবল জিরো সাতের পার্টটা, সাতের পার্টের বিন্দু যেটা সেটা নেবেন। তাহলে আপনি প্রথমে ডবল জিরোটা কনফার্ম হয়ে গেলেন মেম্বারশিপ আমাদের, ডবল জিরো সাতের পার্টটা কনফার্ম হয়ে গেলেন। সাতের পার্টের বিন্দুটা যে একশো একাত্তরের সাইডে বিন্দু আছে, তাহলে এই চার সংখ্যাটা কনফার্ম হয়ে গেলেন। তো ডবল জিরো একাত্তর, ওপরে সত্তর, নিচে তেয়াত্তর, নাইনটি নাইন পার্সেন্ট প্রাইস থাকবেই এর মধ্যে। তো আরেকবার স্ক্রিনশট নিয়ে নিন, রাখলাম, বাই।